কখনো কখনো যাদের আমরা একেবারে অকেজো মনে করি, সেই মানুষই আমাদের গোটা দুনিয়াকে বাঁচাতে পারে। বন্ধুগণ, আর আপনাকে আমাদের চ্যানেলে জানাই সাদর অভ্যর্থনা। এই গল্পটি হলো আমাদের ছোট্ট বন্ধু রিয়ার, যার মাথায় ছিল অগাধ জ্ঞান, আর সে 500 কোটি টাকার একটি প্রতারণা সঙ্গে সঙ্গে থামিয়ে দেয়। তাহলে চলুন শুরু করা যাক।
মিস্টার কুরেশি তার বিশাল অফিসে দাঁড়িয়েছিলেন। তার 5 লক্ষ টাকার স্যুট ঝলমল করছিল আর তার কণ্ঠস্বর ছিল ক্রোধে পূর্ণ। কাছেই রিয়া ভার্মা, মাত্র 18 বছরের একটি ছোট মেয়ে, চুপচাপ তার ডাস্টবিন পরিষ্কার করছিল। তার ছোট ছোট আঙুল প্লাস্টিকের লাইনারটি শক্ত করে ধরেছিল। সে শুধু চেয়েছিল যে কেউ যেন তাকে দেখতে না পায়। মিস্টার কুরেশি ডাস্টবিনে একটি লাথি মারলেন এবং সমস্ত কাগজ মার্বেলের মেঝেতে ছড়িয়ে পড়ল। তিনি তার সহকারীকে আরবিতে বললেন যে এই মেয়েটি নোংরা বাচ্চা, একজন পরিচ্ছন্নতা কর্মীর বাজে মেয়ে। সহকারী হেসে বলল যে এই মেয়েটি তার বানরের মতো মায়ের মতোই বোকা। মিস্টার কুরেশি রিয়ার কবজি ধরলেন এবং তার দামি আংটিগুলি তার পাতলা ত্বকে বিঁধে গেল। তিনি আরবিতে তাকে জিজ্ঞাসা করলেন যে সে কি কিছু বোঝে এবং তাকে নিরক্ষর বললেন। রিয়া ওপরে তাকাল, তার গভীর চোখ তার দিকে দেখল, কিন্তু সে কিছু বলল না। সে শুধু ছড়িয়ে থাকা কাগজগুলো তুলতে লাগল। মিস্টার কুরেশি তাকে ধাক্কা দিলেন এবং বললেন যে এই লোকেরা বোকা, আমরা এদের 5 কোটি টাকা চুরি করে নেব আর এই আবর্জনা আমাদের পরিষ্কার করতে থাকবে। তিনি তার দামি স্যুটটি ঠিক করলেন এবং রিয়া যে কাগজগুলি সবে তুলেছিল সেগুলির ওপর পা রেখে চলে গেলেন। কিন্তু তিনি জানতেন না যে সেই অকেজো মেয়েটি তার প্রতিটি কথা, প্রতিটি অপমান এবং তার পুরো ভুল পরিকল্পনার প্রতিটি ছোট জিনিস বুঝে গেছে এবং ঠিক 72 ঘন্টার মধ্যে সেই জ্ঞান ব্যবহার করে সে তার গোটা কোম্পানিকে শেষ করে দেবে। রাতে বাড়ি ফেরার পর রিয়া তার মা সুনিতাজির সাথে পরিষ্কারের সরঞ্জাম ঠিক করে রাখছিল।
I can't do this anymore.
তাদের ছোট ভাড়া বাড়িটিতে ডিসইনফেক্ট্যান্টের গন্ধ আসত।
It's too much. You have to try harder.
Riya আস্তে করে বলল, মা, আজ সেই মিস্টার কুরেশি খুব খারাপ কথা বলছিলেন। সুনিতাজি সরঞ্জামের তালিকা গুনতে গুনতে ওপরে তাকালেন না। তিনি বললেন, বড়লোকেদের ব্যবসার কথা শোনো না, তুমি শুধু তোমার কাজ করতে থাকো। রিয়ার গলা কান্নার কারণে ধরে এলো। মা, উনি বলছিলেন যে উনি মিস্টার ধাওয়ানের টাকা চুরি করে নেবেন, 5,000 কোটি। সুনিতাজির হাত থেকে পেনটি পড়ে গেল এবং মেঝেতে গড়িয়ে গেল। তিনি জিজ্ঞাসা করলেন, রিয়া, তুমি কি বলছ? তুমি তো আরবি ভাষা জানো না। রিয়া সঙ্গে সঙ্গে উত্তর দিল, হ্যাঁ জানি মা, উনি আমাকে বাজে জিনিস বললেন, তোমাকে বানর বললেন, আর এটাও বললেন যে ইন্ডিয়ানরা বোকা এবং উনি নকল চুক্তি দিয়ে সবাইকে ধোকা দেবেন। সুনিতাজি তার মেয়ের দিকে এমনভাবে তাকালেন যেন তিনি তাকে এই প্রথম দেখছেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যি সবকিছু বুঝে গেছ? রিয়ার চোখে জল এসে গেল। সে বলল, মা, উনি লোকেদের কষ্ট দেবেন মা। উনি যে বাড়ি তৈরির প্রকল্পের কথা বলছিলেন, সেই প্রকল্পেই জামাল ভাইয়ের পরিবার ঘর পেতে চলেছিল, যেখানে সব গরিব বাচ্চারা প্রথমবার তাদের নিজস্ব ঘর পেত।
সুনিতাজি একটি উল্টে রাখা বালতির ওপর বসে পড়লেন এবং তার হাত কাঁপছিল। তিনি জানতেন যে যদি তিনি কিছু বলেন, তবে তার চাকরি চলে যাবে, তার স্বাস্থ্যবীমা, সব কিছু চলে যাবে। কিন্তু যখন তিনি তার মেয়ের দৃঢ় সংকল্পের মুখ দেখলেন, তখন তিনি তাতে আগুনের মতো বিচক্ষণতা দেখতে পেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, "উনি ঠিক কি বলেছিলেন, বেটা?" রিয়া একটি লম্বা শ্বাস নিল এবং বলল যে তিনি বলেছিলেন যে যদি সোমবারের মধ্যে তাকে না রোখা হয়, তবে অনেক দেরি হয়ে যাবে। পরের দিন সকালে সুনিতাজি তার অফিসের পোশাকে ছিলেন এবং রিয়া তার পিছনে স্কুলের ব্যাগ এবং জুতোয়। নিরাপত্তা রক্ষী তাদের থামিয়ে দিল এবং বলল যে ম্যাডাম, মিস্টার ধাওয়ান আপনাকে আসার অনুমতি দেননি। কিন্তু ডেভিড ধাওয়ানের কণ্ঠস্বর তার অফিসের দরজা থেকে এলো, "কোনো ব্যাপার না মিসেস ভার্মা, সব ঠিক আছে। এত সকালে চলে এলে?" সুনিতাজি তার পরিষ্কার করার কাপড়টি হাতে শক্ত করে ধরলেন। তিনি বললেন, "মিস্টার ধাওয়ান স্যার, মাফ করবেন, আপনাকে বিরক্ত করলাম, কিন্তু আমার মেয়ে বলছে যে সে আপনার চুক্তি সম্পর্কে কিছু জরুরি কথা শুনেছে।" ডেভিড ধাওয়ান রিয়ার দিকে তাকালেন, যে তার মায়ের পিছনে একটু লুকিয়েছিল। তিনি জিজ্ঞাসা করলেন, "আপনার মেয়ে? আপনারা দুজনেই ভেতরে আসুন।" অফিসে দামি চামড়া আর কফির গন্ধ ছিল। রিয়া একটি খুব বড় চেয়ারের কিনারায় বসেছিল। তার পা মেঝেতে পৌঁছানো কঠিন ছিল। রিয়া আস্তে আস্তে শুরু করল, "মিস্টার কুরেশি, উনি আরবিতে কথা বলছিলেন।" মিস্টার ধাওয়ান সামনের দিকে ঝুঁকল। রিয়া সাহস করে বলল যে উনি বলেছিলেন যে মিস্টার ধাওয়ান বোকা এবং ইন্ডিয়ানদের সহজেই ধোঁকা দেওয়া যেতে পারে। সে বলল, উনি নকল চুক্তির শব্দ দিয়ে আপনার টাকা চুরি করার পরিকল্পনা করছেন। মিস্টার ধাওয়ান সুনিতাজির দিকে তাকালেন এবং ভালোবাসার সাথে বললেন যে কখনো কখনো বড়লোকেরা এমন কথা বলে যা শুনে ভয় লাগে। কিন্তু রিয়া সোজা হয়ে বসল এবং একেবারে সঠিক আরবি ভাষায় কথা বলতে শুরু করল। মিস্টার ধাওয়ানের কফির কাপ মাঝপথেই থেমে গেল। রিয়া সেটির মানে বোঝাল। সে বলল, "আমরা এই বোকা কোম্পানি থেকে সব কিছু কেড়ে নেব।" তারপর সে হিন্দিতে বলল যে সহকারী মজা করে বলেছিল যে এই লোকগুলোর আরবি ভাষা সম্পর্কে কোনো জ্ঞান নেই। মিস্টার ধাওয়ান কাঁপতে থাকা হাতে কাপটি নিচে রাখলেন। তিনি জিজ্ঞাসা করলেন, "তুমি আরবি কোথায় শিখলে?" রিয়া জানালো যে সে ইউটিউব থেকে শিখেছে এবং ওপরে থাকা মিসেস খান তাকে উর্দু শেখান। সে কমিউনিটি সেন্টারে অন্য দেশ থেকে আসা শিশুদের জন্য কথা অনুবাদ করে। সে তার ফোন বের করল এবং একটি খবর নিউজ অ্যাপ চালু করে দিল। যেই স্পিকার থেকে জোরে আরবি আওয়াজ এলো, রিয়া সঙ্গে সঙ্গে তা হিন্দিতে অনুবাদ করল। মিস্টার ধাওয়ান খুব অবাক হলেন। রিয়ার বলা মানে ছিল একদম সঠিক, শুধু শব্দেরই নয়, বরং সেই কথার মানে এবং রাজনীতির ছোট ছোট বিষয়ও ছিল একেবারে ঠিক। মিস্টার ধাওয়ান রিয়ার টেবিলের কাছে গেলেন এবং বললেন যে মিস্টার কুরেশি আরবির বিশেষ আইনি শব্দ এবং সাধারণ কথ্য ভাষাকে মিলিয়ে দিয়েছিলেন, যাতে কেউ তার কথা বুঝতে না পারে। সে জানালো যে আসল চুক্তি তাদের 6 মাস পর নয়, বরং সঙ্গে সঙ্গে সব কিছু নিয়ন্ত্রণ করার ক্ষমতা দেবে এবং তাতে লুকিয়ে থাকা শব্দ ছিল যে যদি মিস্টার ধাওয়ান সেই পরিকল্পনা থামানোর চেষ্টা করেন, তবে তাকে জরিমানা দিতে হবে। মিস্টার ধাওয়ান কাঁপতে থাকা হাতে আরবি ভাষার অংশগুলির চুক্তি বের করলেন রিয়া তাড়াতাড়ি সেগুলির দিকে তাকাল এবং একটি সাধারণ দেখতে প্যারাগ্রাফের ওপর আঙুল রাখল। সে বলল, এখানে লেখা আছে অল্প সময়ের জন্য অংশীদারিত্ব, অর্থাৎ টেম্পোরারি পার্টনারশিপ অ্যারেঞ্জমেন্ট। কিন্তু আরবির আইন অনুযায়ী এই অল্প সময়ের মানে হল যতক্ষণ না পুরো ক্ষমতা তাদের হাতে আসে। এবং আরও একটি লাইনে হাত রেখে সে জানালো যে আমিরাতি ভাষায় এর মানে হল
কমপ্লিট ওনারশিপ, একসাথে কাজ করা নয়। মিস্টার ধাওয়ান সেই 12 বছরের মেয়েটির দিকে তাকালেন, যে এইমাত্র তার 500 কোটি টাকার প্রতারণা ধরিয়ে দিয়েছে। রিয়া আস্তে করে বলল যে মিস্টার কুরেশি এটাও বলেছিলেন যে তিনি এই ছলনা আগেও অন্যান্য ইন্ডিয়ান কোম্পানির সঙ্গে করেছেন এবং তিনি হাসতেন যে ইন্ডিয়ানরা কখনও এত ভালো আরবি শিখতে পারবে না যে তাদের ধরতে পারে। মিস্টার ধাওয়ান অবাক হয়ে সুনিতাজির দিকে তাকালেন। তিনি বললেন, মিসেস ভার্মা, আপনার মেয়ে হয়তো আমাদের কোম্পানিকে আমাদের ইতিহাসের সবচেয়ে বড় প্রতারণা থেকে বাঁচিয়ে দিয়েছে। রিয়া চেয়ারে আবার উঠে বসল। মিস্টার ধাওয়ান, সই কালকে, তাই না? তিনি সেটি তাড়াতাড়ি করে দিয়েছিলেন, কারণ তিনি ইন্ডিয়ানদের সন্দেহ হওয়ার আগেই ডিলটি শেষ করতে চেয়েছিলেন। মিস্টার ধাওয়ান সঙ্গে সঙ্গে তার ফোন উঠালেন। রিয়া তার ছোট্ট হাতটি তুলল এবং বলল, দাঁড়ান। সে বলল, উনি এটাও বলেছিলেন যে উনি লুকিয়ে এক ইন্ডিয়ান লয়ারকে টাকা দিয়েছেন, যিনি আপনারই কোম্পানিতে আছেন, যাতে যদি কিছু গণ্ডগোল হয় তো তিনি তাদের সাহায্য করেন। পুরো ঘরের পরিবেশ যেন সঙ্গে সঙ্গে ঠান্ডা হয়ে গেল। রিয়া জানালো যে সে 7 বছর বয়সে উদ্বাস্তু পরিবারদের দেখে ভাষা শেখা শুরু করে দিয়েছিল। যখন সে দেখত যে লোকেরা একই ভাষায় কথা বলতে না পারার কারণে সাহায্য নিতে পারত না, তখন সে সিদ্ধান্ত নিল যে সে ভাষা শিখবে। সে বলল যে স্কুলের যেসব বাচ্চাদের বাবা মা শিক্ষক অভিভাবক মিটিংয়ে আসতে পারত না, তাদের জন্য সে স্প্যানিশ শিখেছিল এবং যখন উদ্বাস্তু পরিবার আসতে লাগল, তখন সে আরবি শিখল। মিস্টার ধাওয়ান খুব অবাক হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, তুমি কটা ভাষা বলতে পারো? রিয়া শান্তভাবে উত্তর দিল, আটটি ভাষা ভালোভাবে এবং তিনটির ওপর এখন কাজ চলছে। সুনিতাজি গর্বের সাথে এবং একটু দুঃখের সাথে জানালেন যে রিয়ার রাত রাত জেগে থাকে, বাইরের খবর শোনে এবং প্রতিবেশীদের ফর্ম ভরতে সাহায্য করে। মিস্টার ধাওয়ান জিজ্ঞাসা করলেন, তুমি ভাষা কেন শেখো বেটা? রিয়া তার বয়সের চেয়েও বেশি বুদ্ধিমান চোখে তাকালো এবং বলল, কারণ যখন মানুষ একে অপরকে বুঝতে পারে না, তখন ভুল জিনিস হয়, পরিবার ভেঙে যায় এবং মিস্টার কুরেশির মতো লোকেরা মনে করে যে তারা সবাইকে ধোকা দিতে পারে। সে তার পুরনো নোটবুকটি দেখাল, যার মধ্যে আরবি লেখা স্প্যানিশের শব্দে ভরা ছিল। সে বলল যে তার মা সবসময় বলেন যে আমাদের মস্তিষ্ক ঈশ্বরের দেওয়া উপহার এবং উপহার সবাইকে সঙ্গে নিয়ে ভাগ করা উচিত। পরের দিন সকালে কনফারেন্স রুমের বাইরে দাঁড়িয়ে মিস্টার ধাওয়ান রিয়াকে বললেন, আমার তোমার লুকিয়ে থাকা অস্ত্রের দরকার। রিয়া হ্যাঁ বলল। ভেতরে মিস্টার কুরেশি তার ফোনে জোরে আরবিতে কথা বলছিলেন। মিস্টার ধাওয়ান বললেন, মনে রেখো, তুমি এখানে শুধু তোমার মায়ের সাথে আছো, যিনি
পরিষ্কার করছেন, একটি সাধারণ বাচ্চার মতো ব্যবহার করবে। রিয়া বলল, ইয়েস স্যার, কিন্তু তার হাত ভয়ে কাঁপছিল।
সে তার ব্যাগ থেকে কালারিং বুকস এবং ক্রেয়ন্স বের করল। মিস্টার ধাওয়ান মিটিং রুমের দরজা খুলে ভেতরে গেলেন এবং তার পার্টনারদের কাছে সরি বললেন এবং বললেন যে পরিষ্কারের কর্মীদের তাদের কাজ শেষ করতে হবে। মিস্টার কুরেশি তার দিকে তাকালেনও না। রিয়া মেঝেতে দেওয়ালের কাছে বসে পড়ল, যাতে সে সব শুনতে পারে, কিন্তু মনে হয় যে তার তাতে কোনো আগ্রহ নেই। সে প্রজাপতির মধ্যে রং ভরা শুরু করল। মিস্টার কুরেশি ফোনে বলছিলেন যে সব কিছু তাদের পরিকল্পনা অনুযায়ী চলছে এবং ইন্ডিয়ানরা ইসলামিক ব্যবসার আইনের খুঁটিনাটি সম্পর্কে কিছুই জানে না। রিয়ার ক্রেয়ন এক মুহূর্তের জন্য থামল, তারপর আবার চলতে শুরু করল। যখন মিস্টার কুরেশির সহকারী এলো, তখন সে আরবিতে জানালো যে যে লয়ারকে তারা টাকা দিয়েছিলেন, সে এখন প্রকল্পের বিষয়গুলো পরীক্ষা করতে চায়। রিয়া ভুল করে তার ক্রেয়ন বক্সটি নিচে ফেলে দিল। ক্রেয়ন্স মার্বেলের মেঝেতে ছড়িয়ে পড়ল। সে আস্তে করে সরি বলল, কিন্তু মিস্টার কুরেশি এবং সহকারী তাকে মনোযোগ দিলেন না। তারা আরবিতে বললেন যে তারা সেই লয়ারকে মানিয়ে নেবেন না, না হলে তাকে বরবাদ করে দেবেন। রিয়া নীল ক্রেয়ন ধরেছিল। তারপর মিস্টার কুরেশি বাড়ি তৈরির প্রকল্পের কথা বললেন। তিনি বললেন, ওটা তো সবচেয়ে ভালো অংশ। আমরা সেই জমিটি নিয়ে নেব এবং ধনী লোকেদের জন্য রিসর্ট তৈরি করব। গরিব লোকেরা গৃহহীন হয়ে যাবে। রিয়ার হাতে নীল ক্রেয়নটি ভেঙে গেল। মিস্টার ধাওয়ান 30 মিনিট পর তার বড় পার্টনারদের মিটিং রুমে ডাকলেন। রিয়া তার চেয়ারের পাশে বসা ছিল। বড় পার্টনার মিসেস আগরওয়াল তার দামি চশমা ঠিক করতে করতে বললেন, আপনি 5
কোটি টাকার একটি ডিল একটি বাচ্চা শোনা কথাতে থামাতে চাইছেন? মিস্টার স্যুট, যিনি অন্য একজন পার্টনার ছিলেন, তিনি খুব অহংকার করে বললেন, আমরা কি সত্যি পরিষ্কারের কর্মীর মেয়ের থেকে আইনি পরামর্শ নেব? সে তো মাত্র 12 বছরের, এটা তো একেবারে ভুল কথা। সব পার্টনার রিয়াকে হালকাভাবে নিচ্ছিলেন। তারা বললেন যে এই বাচ্চারা কথা ভুল শোনে এবং শুধু মনোযোগ পাওয়ার জন্য গল্প তৈরি করে। রিয়ার ছোট হাত তার কোলে শক্ত করে বাঁধা ছিল, কিন্তু সে শান্ত রইল। যখন মিস্টার স্যুট বললেন যে রিয়ার কাজ পরিষ্কারের প্রকল্পের সাথে এবং তার মিটিং রুমে নয়, স্কুলে থাকা উচিত, তখন মিস্টার ধাওয়ানের রাগ হল। তিনি টেবিলের ওপর জোরে হাত মারলেন, কিন্তু মিসেস আগারওয়াল থামলেন না। তিনি বললেন যে এটা ব্যবসা, দাতব্য নয় এবং তিনি পরিষ্কারের কর্মীর বাজে মেয়ের ধারণার ওপর সিদ্ধান্ত নিতে পারেন না। তখন রিয়া আস্তে করে বলল, আমি কি মিস্টার সিউটের কাছে কিছু জিজ্ঞাসা করতে পারি? পার্টনাররা একে অপরের দিকে তাকালেন। মিসেস আগারওয়াল রাগে চোখ ঘোরালেন। মিস্টার ধাওয়ান বললেন, হ্যাঁ, অবশ্যই বেটা। রিয়া সরাসরি মিস্টার সিউটের দিকে তাকাল এবং বলল যে তিনি নিজের পরিচয় দেওয়ার সময় ল্যাটিন ভাষার শব্দটি ভুল বলেছিলেন। সে মিসেস আগারওয়ালকে জানালো যে তিনি দুবার এই লোক শব্দটি ব্যবহার করেছিলেন এবং তার মা তাকে শিখিয়েছেন যে যখন কেউ এই লোক বলে, তখন তার মানে হল সে তাদের সম্মান করে না। পুরো ঘরে একেবারে নীরবতা নেমে এলো। মিস্টার ধাওয়ান হেসে বললেন, তাহলে কি আমরা ওর আরবি ভাষার পরীক্ষা নেব, নাকি আপনারা মেনে নিয়েছেন যে বিচক্ষণতার জন্য বয়সের কোনো শর্ত থাকে না?
পরের মিটিং শুরু হওয়ার ৪৫ মিনিট আগে মিস্টার ধাওয়ান সব পার্টনারদের রিয়ার সাথে দেখা করালেন। সবাই, ইনি আমাদের নতুন ভাষা পরামর্শদাতা। রিয়া তার ট্যাবলেট বের করল এবং দেখাল যে সে একটি সহজ ড্রয়িং অ্যাপ ব্যবহার করবে এবং লাল চিহ্নের মানে মিথ্যা, নীল চিহ্নের মানে জরুরি তথ্য এবং সবুজ চিহ্নের মানে সত্যি। সবচেয়ে বেশি সমালোচনা করা মিস্টার সিউটকেও এটা মানতে হল যে এটা ভালো এবং কঠিন পরিকল্পনা। মিস্টার কুরেশি তার আইনি টিমের সাথে মিটিং রুমে এলেন। তিনি জোরে
আরবিতে কথা বলছিলেন যে সই হয়ে যাবে এবং টাকা তাদের কাছে চলে আসবে। রিয়া ট্যাবলেটে প্রজাপতির মধ্যে রং ভরাতে রইল, কিন্তু মিস্টার ধাওয়ানের ফোনে লাল চিহ্ন চলে এলো। মিস্টার ধাওয়ান উষ্ণভাবে স্বাগত জানালেন এবং মিস্টার কুরেশি বললেন যে শর্তগুলি তাদের কোম্পানির জন্য বেশি ভালো লাগছে। তিনি সেগুলি পরীক্ষা করছিলেন। রিয়া নীল চিহ্ন পাঠাল। মিস্টার ধাওয়ান শান্তভাবে বললেন যে শর্তগুলি ঠিক আছে, 50-50 অংশীদারিত্ব। মিস্টার কুরেশির সহকারী আরবিতে বলল যে মনে হচ্ছে এরা লুকিয়ে থাকা নিয়ম সম্পর্কে জানেন না। নীল চিহ্ন আবার এলো। মিস্টার ধাওয়ান বললেন, কিন্তু আমি সেকশন 47B দেখতে চাইব, যা ছোট কোম্পানির ম্যানেজমেন্টের পদ্ধতি। মিস্টার কুরেশির মুখটা একটু নড়ল। লাল চিহ্ন, নীল চিহ্ন, লাল চিহ্ন ক্রমাগত আসতে লাগল। মিস্টার কুরেশি কথা ঘোরানোর জন্য সময়সীমার পরিবর্তনের কথা বললেন এবং ইংলিশ ও আরবি ভাষাকে মিশিয়ে বোঝাতে লাগলেন, কিন্তু রিয়া সব শুনে নিল। তার ট্যাবলেট মিস্টার ধাওয়ানকে ইশারা দিচ্ছিল। 6 মাস কেটে 30 দিন লেখা হয়েছিল। মিস্টার ধাওয়ান বললেন, তাহলে আপনি সময়সীমা 6 মাস থেকে কমিয়ে 30 দিন করতে চাইছেন? মিস্টার কুরেশি সঙ্গে সঙ্গে থেমে গেলেন। তিনি ইংলিশে তো সময়সীমার কথা বলেননি। মিস্টার কুরেশি সন্দেহের চোখে ঘরটি দেখলেন এবং তার নজর পড়ল রিয়ার ওপর, যে প্রজাপতির মধ্যে রং ভরাতে পুরোপুরি মগ্ন ছিল, শুধু একটি বাচ্চা খেলছে। যখন তিনি মিটিং রুমে ফিরে এলেন, মিস্টার কুরেশি আরও বেশি সতর্ক ছিলেন। তার সহকারীর কাছে একটি রেকর্ডিং মেশিন ছিল। মিস্টার কুরেশি নতুন কাগজগুলি টেবিলের উপর রাখলেন। আরবির অংশগুলি আরও বেশি কঠিন ছিল। মিস্টার ধাওয়ান শান্তভাবে বললেন, আমাদের ভাষা পরামর্শদাতা আরবির অংশটি পরীক্ষা করবেন। মিস্টার কুরেশির ভ্রু ওপরে উঠল। পরামর্শদাতা? মিস্টার ধাওয়ান বললেন, এই মাত্র কোম্পানিতে এসেছেন। মিস্টার কুরেশি ইংলিশে ঠিক কথা বলছিলেন, যেমন 60 দিনে কাজ বদলানো, একসাথে দেখাশোনা করা। কিন্তু আরবিতে তিনি সহকারীকে বলছিলেন যে আসল লেখাতে তাদের শুধু 30 দিনে পুরো নিয়ন্ত্রণ দিয়ে দেবে এবং যদি তারা চুক্তি ভাঙেন তবে 200 কোটি টাকার জরিমানা দিতে হবে। রিয়া নীল চিহ্ন এবং লাল চিহ্ন পাঠাল। মিস্টার ধাওয়ান ইংলিশ অংশটি দেখতে দেখতে বললেন, এখানে 60 দিন লেখা আছে, কিন্তু এটি লাগু করার পদ্ধতিগুলি জানার আমার ইচ্ছা আছে। মিস্টার কুরেশির বিশ্বাস কম হতে লাগল। তিনি জিজ্ঞাসা করলেন, 200 কোটি টাকার জরিমানা, যা সেকশন 73 সিতে আরবি টেক্সটে লেখা আছে? মিস্টার কুরেশির মুখ ফ্যাকাশে হয়ে গেল।
তিনি রাগে বললেন, এটা হতেই পারে না। এদের এত ভালো আরবি আসতে পারে না। এখানে কোনো গুপ্তচর থাকা উচিত। তিনি ঘরে রিয়াকে দেখলেন যে চুপচাপ রামধনুর মধ্যে রং ভরছিল।
মিস্টার কুরেশি তার কাছে হাঁটু গেড়ে বসলেন এবং আস্তে করে আরবিতে জিজ্ঞাসা করলেন, "মা কি ইয়াতুনো হাল তফাস সুগরা?" যার মানে হল, তোমার নাম কি, ছোট মেয়ে? রিয়া কোনো উত্তর দিল না, শুধু রং ভরাতে রইল। মিস্টার কুরেশি আরাম পেলেন, শুধু একটি বোকা মেয়ে। কিন্তু তিনি খেয়াল করলেন যে রিয়ার ক্রেয়ন খুব অল্প সময়ের জন্য থেমেছিল যখন তিনি আরবিতে বলেছিলেন। তার হাত কেঁপেছিল। মিস্টার কুরেশি তার কাছে ঝুঁকলেন। আয়াতু হাল ফাতা আলসো, তুমি কি আমাদের কথা বোঝো? রিয়া মাসুমিয়াত নিয়ে উপরে তাকাল। আপনি কি আমার সাথে কথা বলছেন, মিস্টার? আমি স্প্যানিশ বলি, স্কুলে একটু ইংলিশ বলি। মিস্টার কুরেশি বিশ্বাস করলেন না। তিনি রাগে ভরে গেলেন। মিস্টার ধাওয়ান, আমার এই বাচ্চাটির সঙ্গে সঙ্গে ঘর থেকে বাইরে চাই। মিস্টার ধাওয়ান তার চোয়াল শক্ত করলেন। এ এখানেই থাকবে। মিস্টার কুরেশি কাগজ তুলতে লাগলেন। ডিল এখন শেষ হতে চলেছিল। মিস্টার ধাওয়ান রিয়ার দিকে তাকালেন এবং তারপর সাহস করে বললেন, রিয়া, তুমি কি মিস্টার কুরেশিকে আরবিতে বলবে যে তুমি 200 কোটি টাকার পেনাল্টি ক্লজের নিয়ম সম্পর্কে কি শুনেছ? পুরো ঘর শান্ত হয়ে গেল। মিস্টার কুরেশির মুখ একেবারে সাদা হয়ে গেল। রিয়া দাঁড়াল। সে মিস্টার কুরেশির চোখে তাকাল এবং একেবারে পরিষ্কার আরবি ভাষায় কথা বলল। সে বলল যে সে শুনেছে যে আসল লেখাতে তাদের শুধু 30 দিনে পুরো নিয়ন্ত্রণ দিয়ে দেবে এবং যখন ইন্ডিয়ানরা চুক্তি ভাঙার চেষ্টা করবে, তখন তাদের 200 কোটি টাকার জরিমানা দিতে হবে। মিস্টার কুরেশি এমনভাবে পিছনে সরে গেলেন যেন তার চোট লেগেছে। রিয়া পুরো রুমের সাথে বড় বিশ্বাসে ইংলিশে কথা বলল। সে জানালো যে মিস্টার কুরেশি তাকে আবর্জনা, নিরক্ষর এবং তার মাকে বানর বলেছিলেন। কিন্তু এই অপমান থেকেও খারাপ কথাটি হল যে তিনি 500 কোটি টাকা চুরি করে গরিব লোকেদের জন্য তৈরি বাড়ি তৈরির প্রকল্প ভেঙে দামি বিলাসবহুল রিসর্ট তৈরি করতে চেয়েছিলেন। মিস্টার কুরেশির সহকারী দরজার দিকে দৌড়াল, কিন্তু নিরাপত্তা টিম তাকে থামিয়ে দিল। রিয়া তার ট্যাবলেট বের করল এবং বলল, আর শুনুন, আমি সব কিছু রেকর্ডও করেছি। সে স্ক্রিনের ওপর আঙুল রাখল। মিস্টার কুরেশির আরবিতে বলা আওয়াজ ঘরে শোনা যেতে লাগল এবং স্ক্রিনের ওপর ইংলিশে তার সাবটাইটেল চলছিল। আমরা এই বোকা কোম্পানি থেকে সব কিছু চুরি করে নেব। এই জায়গার গরিব লোক গৃহহীন হয়ে যাবে। মিস্টার ধাওয়ান সঙ্গে সঙ্গে ডিল বাতিল করে দিলেন এবং সিবিআই ও ইন্টারন্যাশনাল অথরিটিসকে জানানোর কথা বললেন। রিয়া মিস্টার কুরেশির কাছে গেল। সে বলল, মিস্টার কুরেশি, আপনার মনে আছে যখন আমি আপনার ডাস্টবিন পরিষ্কার করছিলাম, তখন আপনি আমাকে কি কি বলেছিলেন? আপনি আমার কবজি এত জোরে ধরেছিলেন যে দাগ পড়ে গিয়েছিল। সে তার ছোট হাতটি ওপরে তুলল। কিন্তু আপনার কি জানা আছে মজার ব্যাপারটা কি? যখন আপনি ভাবতেন যে আমি অকেজো, আমি 5,000 কোটি টাকা বাঁচাচ্ছিলাম এবং অনেক পরিবারকে গৃহহীন হওয়া থেকে আটকাচ্ছিলাম। মিস্টার ধাওয়ান সঙ্গে সঙ্গে ডিল বাতিল করে দিলেন এবং সিবিআই ও ইন্টারন্যাশনাল অথরিটিসকে জানানোর কথা বললেন। মিস্টার কুরেশি একটি চেয়ারে পড়ে গেলেন। তার কোম্পানি শেষ হয়ে গিয়েছিল। মিস্টার ধাওয়ান রিয়ার কাঁধে হাত রাখলেন এবং পার্টনারদের বললেন, লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, ইনি হলেন ডক্টর রিয়া ভার্মা, আইন ইতিহাসের সবচেয়ে ছোট চিপ ভাষা পরামর্শদাতা।
মিসেস আগরওয়াল, যিনি তাকে পরিষ্কারের কর্মীর মেয়ে বলেছিলেন, চোখে জল নিয়ে দাঁড়িয়েছিলেন। "রিয়া, আমি জানি না আমি তোমার কাছে কিভাবে ক্ষমা চাইব। তুমি এক সকালে যতটা সাহস দেখিয়েছ, ততটা আমি আমার পুরো কেরিয়ারে দেখাইনি।" মিস্টার ধাওয়ান অফিসিয়াল ডকুমেন্ট বের করলেন এবং ঘোষণা করলেন যে রিয়া ভার্মা এখন যুব চিফ ভাষা পরামর্শদাতা। সে পুরো পড়াশোনার খরচ পাবে, তার নিজস্ব অফিস এবং এত টাকা পাবে যতটা সে কোম্পানিকে সাহায্য করেছে। সুনিতাজির চোখে আনন্দের অশ্রু ছিল যখন মিস্টার কুরেশি শেষবার অনুরোধ করলেন যে তার বাচ্চাদের জন্য তাকে মাফ করে দেওয়া হোক। রিয়া কষ্ট দেখাল। সে বলল যে সে আশা করে যে তার বাচ্চাদের কখনো কেউ যেন না বলে যে তারা অকেজো। কিন্তু সে মিস্টার কুরেশিকে পরিষ্কার না করে দিল, কারণ তিনি গরিবদের বাড়ি চুরি করার চেষ্টা করেছিলেন। এক বছর পর রিয়া ১৩ বছরের হয়ে গিয়েছিল এবং তার নিজস্ব অফিস ছিল। নেমপ্লেটে লেখা ছিল, Doctor Riya Verma, Chief Youth Linguistic Consultant. সে পাঁচটি আলাদা ভাষায় কাগজ পরীক্ষা করছিল এবং পাশে তার কঠিন গণিতের হোমওয়ার্ক খোলা ছিল। সে ডেভিড ধাওয়ানের মেয়ে নয়নাকে আরবিতে বলল, "উহিবু কুরাতল কদম", যার মানে হল আমারও ফুটবল ভালো লাগে। তারা দুজনেই অফিসের কার্পেটে বসে হাসছিল। সুনিতা জিও এখন কমিউনিটি আউটরিচের ডিরেক্টর হয়ে গেছেন। ফাউন্ডেশন রিয়াও নামে পড়াশোনার জন্য স্কলারশিপ শুরু করেছে। সেই মিটিং রুমেই যেখানে রিয়াকে একবার বাজে জিনিস বলা হয়েছিল, সে স্টেজে দাঁড়িয়েছিল। সে বলল, "এক বছর আগে একজন খুব শক্তিশালী মানুষ আমাকে দেখল এবং সে আমার মধ্যে কিছুই দেখল না। সে ভাবল যে আমি খুব ছোট, খুব গরিব, খুব আলাদা, তাই আমি জরুরি নয়। সে ভুল ছিল।" রিয়া স্কলারশিপ পাওয়া লোকেদের দেখল এবং বলল, সবচেয়ে কঠিন কাজ এটা নয় যে আপনি এটা প্রমাণ করুন যে আপনি বুদ্ধিমান। সবচেয়ে কঠিন কাজ হল যে আপনি নিজের ওপর বিশ্বাস করুন যখন সবাই আপনাকে আটকাচ্ছে। সে সব মানুষের সাথে কথা বলল। তো পরের বার যখন আপনি কাউকে অফিস পরিষ্কার করতে দেখেন, তো ভাবুন যে সে কতগুলি ভাষা বলতে পারে। যখন আপনি কোনো বাচ্চাকে কোণে চুপচাপ বসে থাকতে দেখেন, তো ভাবুন যে সে কি ভাবছে। এবং যখন কেউ আপনার থেকে আলাদা হয়, তো ভাবুন যে সে আপনাকে কি শেখাতে পারে। রিয়া হাসল। সে বলল, কারণ সত্যি কথাটি হল যে প্রতিভা দামি স্যুট পরে না, বিচক্ষণতার জন্য কলেজের ডিগ্রির দরকার হয় না এবং আপনি কতটা জরুরি এটা আপনার মাইনের সাইজ থেকে জানা যায় না। সে ক্যামেরাতে তাকাল। তো আমি আপনাকে জিজ্ঞাসা করছি, হ্যাঁ, আপনি যে এই ভিডিও দেখছেন, আপনি কাল কি আলাদা করবেন? আপনি কি এমন কোনো মানুষকে দেখবেন যাকে আপনি সবসময় উপেক্ষা করে দেন? আপনি কি তার লুকিয়ে থাকা শক্তি দেখবেন? সে শেষবার থেমে বলল, কারণ দুনিয়াতে কোথাও না কোথাও অন্য কোনো বাচ্চা আমার মতো চুপচাপ কোণে বসে আছে, যে সবচেয়ে বেশি বোঝে এবং সে আপনার দেখার অপেক্ষা করছে। তাদের বেশি দেরি পর্যন্ত অপেক্ষা করাবেন না।